আপনি কি আপনার চাকরি নিয়ে খুব চিন্তিত? ভাবছেন বস যদি ফায়ার করে দেয় তবে সংসার চলবে কিভাবে? কিংবা ব্যবসায় লস হলে বাচ্চাদের মুখে খাবার তুলে দেবেন কিভাবে? যদি আপনার মনের অবস্থা এমন হয়, তবে আজকের এই ৩ মিনিটের গল্পটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই গল্পটি শোনার পর রিজিক নিয়ে আপনার আর কোনো ভয় থাকবে না ইনশাআল্লাহ। অনেক কাল আগের কথা, এক প্রতাপশালী রাজা ছিলেন। তিনি একদিন ছদ্মবেশে রাজ্য ভ্রমণে বের হলেন। তিনি দেখলেন এক কাঠুরিয়া মনের আনন্দে গান গাইতে গাইতে কাঠ কাটছে। তার শরীরে জরাজীর্ণ পোশাক, কিন্তু চেহারায় অদ্ভুত এক প্রশান্তি। রাজা তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি আগামীকালের খাবার জমানো আছে? কাঠুরিয়া হাসি মুখে বলল, না ভাই, আমি আজকের খাবার আজ জোগাড় করি, আর আগামীকালের জন্য আমার রবের উপর ভরসা করি। রাজার খুব ইগোতে লাগল। তিনি ভাবলেন, দেখি তোমার রব তোমাকে কিভাবে খাওয়ায়। তিনি প্রাসাদে ফিরে নির্দেশ দিলেন, কাল থেকে রাজ্যে কাঠ কাটা নিষিদ্ধ। পরদিন কাঠুরিয়া বনে গিয়ে দেখল কাঠ কাটা নিষেধ। সে হতাশ হল না। সে বলল, Allah নিশ্চয়ই অন্য কোনো ব্যবস্থা রেখেছেন। সেদিন সে কাঠ না কেটে মাটি দিয়ে সুন্দর সুন্দর পুতুল বানিয়ে বাজারে বিক্রি করল। দিনের শেষে দেখা গেল, কাঠ বিক্রি করে সে যা পেত, পুতুল বিক্রি করে তার চেয়েও বেশি টাকা পেল। সে রাতেও সে মহান Allah র শুকরিয়া আদায় করে ঘুমাল। রাজাই এই খবর পেলেন। তিনি আরও রেগে গেলেন। তিনি নির্দেশ দিলেন, কাল থেকে পুতুল বিক্রিও নিষিদ্ধ। কাঠুরিয়া পরদিন দেখল এই পথও বন্ধ। সেদিন সে অন্যের বোঝা বহন করে কুলি হিসাবে কাজ করল এবং খাবার জোগাড় করল। এভাবে রাজা একের পর এক সব রাস্তা বন্ধ করতে থাকলেন। কিন্তু প্রতিদিন সন্ধ্যায় রাজা অবাক হয়ে দেখতেন ওই কাঠুরিয়ার ঘর থেকে রান্নার ধোঁয়া বের হচ্ছে আর সে হাসি মুখে Allah র ইবাদত করছে। শেষমেশ রাজা হার মানলেন। তিনি কাঠুরিয়াকে ডেকে জিজ্ঞেস করলেন, আমি তোমার সব রাস্তা বন্ধ করে দিলাম, তবু তুমি না খেয়ে মরলে না কেন? তোমার রিজিক কে দিল? কাঠুরিয়া আকাশের দিকে আঙ্গুল তুলে বলল, মহারাজ, আপনি মাটির নিচের দরজাগুলো বন্ধ করতে পারেন, কিন্তু আসমানের দরজা বন্ধ করার ক্ষমতা আপনার নেই। যতক্ষণ আমার রব চাইবেন ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি আমার মুখের গ্রাস কেড়ে নিতে পারবে না। প্রিয় ভাই ও বোন, গল্পটি আমাদের কি শেখালো? আপনার বস, আপনার কোম্পানি কিংবা আপনার ব্যবসা, এরা কেউ আপনার রিজিক দাতা নয়। এরা শুধু মাধ্যম মাত্র।
পাইপ বন্ধ হলে যেমন পানি আসা বন্ধ হয় না, অন্য পাইপ দিয়ে আসে, ঠিক তেমনি এক রাস্তা বন্ধ হলে Allah আপনার জন্য হাজারটা নতুন রাস্তা খুলে দেবেন। Allah কোরআনে বলেছেন, পৃথিবীর প্রতিটি বিচরণশীল প্রাণীর রিজিকের দায়িত্ব Allah র। সূরা হুদ ৬। পোকামাকড় যদি না খেয়ে না মরে, তবে আপনি কেন ভাবছেন Allah আপনাকে না খেয়ে মারবেন? তাই দুশ্চিন্তা ছাড়ুন, চেষ্টা করুন আর বাকিটা Allah র উপর ছেড়ে দিন। মনে রাখবেন, আপনার রিজিক আপনার মৃত্যুর চেয়েও দ্রুত গতিতে আপনাকে খুঁজছে। আসুন আমরা সবাই মিলে বলি, হে Allah, আমাদের হালাল রিজিকে বারকাত দাও এবং আমাদেরকে তুমি ছাড়া আর কাউরও মুখাপেক্ষী করো না। সবাই কমেন্টে লিখুন আমিন।